হাঁসের খাবার রেডি করতেছি। হাঁস তো তাহিদ ছাড়ি দিয়েছে, সে হাঁস হচ্ছে না খাইতে দিলে জ্বালায়, গেট খোলাই যাচ্ছে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। অনেক দিন পরে আজকে আবার একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো সকালবেলা শাক রান্না করছি, কচুর শাক। বেশ কয়েকদিন ধরে খাইতে ইচ্ছে করছিল, তো সকালবেলা তাহিদেক দিয়ে শাক তুলে নিয়ে আসলাম, তো সেটাই রান্না করছি আর ভাত রান্না করছি।
ছাড়ো, ডিম পাড়াছে। আ দেখে কি করলো, হ্যাঁ ডিম ভেঙে দিলি। খুলি দে দরজা, বেড়া সরিয়ে আয়। ছয়টা হাসি তো, সাতটা হাঁস বলে ছয়টায়,
একটা যদি ডেলিভারি তাহলে ছয়টা।
ছয়টাই তো খাবি। খাবার মা কালি আসো,
আর একটা ঢুকাইছিলাম সাতটা,
ওটি চলে গে। ও যার একটা বার আসছে,
পেলাম না সাতটা।
খাবার দাও।
আগে দুটো ডিম খাস না
ডিম একখান ভেঙে ফেলালে।
লাইট।
হ্যাঁ লাইট ধরবো আদার আসছি গন্ধ। ওই একটাই পার আসছে, এবার বন্ধ করতে হবে দরজা। খাবার মাখা আনো, যাও। এই যে ডিম ফাইটে গেছে, দেখেছিস? তাই দুইটা ওর ফুবুর ওখান থেকে বড় বড় লেবু আনছে, দেখো বড় বড় গাছের বড় লেবু। তাই তোমাকে দেশ তোমার ফুপু ফাইন তো। আজকে কচুর শাক রাঁধতেছি, খাবো না কাটি। হ্যাঁ
আর এটিতে গোল।
হুম, থুয়ে দাও।
আজ কয়দিন ধরে ভিডিও না দিতে পেরে আমার কাছে অনেক মানুষ ফোন দিছে যে আপু হচ্ছে আপনি ভিডিও দিচ্ছেন না, আপনার ভিডিও না দেখলে ভালো লাগে না। যারা ভালোবাসে তারা, মানে যাদের সঙ্গে আমার কথাবার্তা হয়, মেসেঞ্জারে যোগাযোগ হয়, তারা বলছে। আসলে আমি কিন্তু আসিফের বিয়ের কোনো ভিডিও দিতে পারি নাই, এত গরম ছিল আর আমার মানে সম্ভব হয়ে ওঠেনি যে ভিডিও করে আমি ভিডিও ছাড়বো, তো এই জন্য কোনো কিছু ভিডিও করতে পারি নাই।
হাঁসের খাবার রেডি করতেছি। হাঁস তো তাহিদ ছাড়ি দিয়েছে, সে হাঁস হচ্ছে না খাইতে দিলে জ্বালায়, গেট খোলাই যাচ্ছে না।
গেটের কাছে আসে সেই ডাকাডাকি করতেছে। আর খাই খাই অভ্যাস, গুঁড়া মাখাইলাম, খাবারটা দিয়ে আসি।
বাঁশের যে কুড়া আছে না, কুড়া খাই।
সকালবেলার রান্না শেষ, এখন খাওয়া দাওয়া। এই যে কচুর শাক, এক পিস লেবু আর ভাত। স্বামীরা অসুস্থ, এই যে স্বামীরার বাপও খাওয়া শুরু করেছে। কচুর শাক দেখে কি খাচ্ছ নাকি?
হ্যাঁ
এত খায় না সকালবেলা। কচুর শাক লেবু চাও?
হ্যাঁ, কচুর শাকটা ভালো লাগে, এই জন্য সকালে খেলাম আমি।
আমার এত পরিমাণ খাতে ইচ্ছা করছিল জানো না সকালবেলা, তাই দেখ কইছি এখনো রোদ উঠিনি, কচুর শাক তুলে আনো তো। তাই দেখো আনেছে, রান্না করলাম। এখন এই যে গরম ভাতের সাথে ভালো লাগছে না, দুপুরে হয়ে যাবে না।
হ্যাঁ,
খাও, হাত ধোও, আমার কাছে দাও প্লেট, এখানে রাখো, আমিও খাবো। তাহিদ কনে গেল? মজা হয়েছে তো? না, ঝিলিকের কাছ থেকে শুনি কেরম লাগছে শাক ঘাটি। ওর মেজামু সেদিন রান্না করেছিল রাত্রে, আইনি খাইয়ে হায় রে গ্যাস বাড়া, ওটা বেশি ঝাল ছিল না, আমরা ঝাল কমিয়ে দিয়েছি কারণ আমরা সবাই অসুস্থ তো, অল্প থেকে অসুস্থ হয়ে যাই, গ্যাস বাড়ে, জ্বর আসে।
আর একটা তো ভালো কথা কথা মনেই নাই, আপনি আবার বাচ্চা হবে কয়টা জানেন?
কি
তিনটা।
ওরে সিরিয়াসলি তিনটা তো কমই হলো, পাঁচটা। তোমার মেলা সালপাল লাগবে তা পাঁচটা
না না, সরি ভুল আছে, চারটা।
না, পাঁচটা, পাঁচটা আর দুইটা, সাতটা, সাতটা। বেশ তো দরজা খুলি ফেলাইছাও, বুঝছ? ঠিক করলাম না ঝিলিক? ও মেলা সালপাল পছন্দ করে, এজন্যে পাঁচটা প্যাটের ভিতর আছে আর দুইখান এই যে দুনিয়ার পর এখনো ঘুরছে সাতটা। ভাত খাই, খিদা লাগেছে, অনেকক্ষণ আগে ওষুধ খাইছি বুঝছো।
তিশা ভাবে একটা গাছের বাদাম দিছিল। আমাদের দেশের মানুষরা বাদামই বলে, অনেক দেশের মানুষরা এটাকে জাম্বুরা বলে। তো যেই জাম্বুরাটা কাটাই হয়নি। এই দেখেন সামিরার জ্বর, সামিরা খালি অসুস্থ হয়, নেও কাটো, বলছে কিছু একটা খাবো। তো বাদামটা খাওয়া হয়নি, কেটে খাই। আর হচ্ছে সামিরার আকাশ ভাইয়ার আজকে জন্মদিন ছিল, সামিরা অসুস্থর কারণে যাইতে পারিনি। তোর ভাবি ওর জন্য তিনটা সুন্দর সুন্দর চুল বাঁধা ছোট ছোট ব্যান্ড দিছে, না কাঁকড়া। একটু দেখি হয়, চলো তোমার নতুনভাবে তোমাকে প্রথম নতুন কি গিফট করলো, আসো। সামিরার শরীর একদম দুর্বল, মানে জ্বর আসলে খাইতে না পারলে যা হয়। এদিকে নিয়ে আসো, এদিকে আনো। আজকে ওর অনেকগুলা বান্ধবী আসছিল দেখতে, আজ পনেরো দিনের মতো যায়নি স্কুলে। মানে ওইদিকে এক সপ্তাহ আসিফের সঙ্গে ক্ষীর খাই বেড়াইছে, আবার এদিকে এক সপ্তাহ জ্বরের জন্য যায়নি। এই দেখেন এই তিনটা কাঁকড়া দিছে, জন্মদিনে যায়নি তো ছায়ার কাছে পাঠায় দিছে। এগুলো হচ্ছে স্টিলের, তাই না? এরকম হচ্ছে কাঁকড়া সামিরার একটা আছে।
এমনি হয়তো ভার্সিটি দিছিল।
হ্যাঁ, এটা হচ্ছে প্লাস্টিকের, এটাও সুন্দর লাগছে। এই যে যখন অল্প চুল দিয়ে বাঁধো না তখন বাঁধবা। আরও একটা দেখলাম স্টিলের, এটা কি যেন একটা লেখা, লাভ লাভ লেখা।
হুম।
এই যে অনেক শক্ত কড়া। হ্যাঁ দেখেন গাছ বেঁধে দিছি, খুব ওর হাড়ে জ্বর থাকে সব সময়, এই জন্য এই সন্ধ্যার সময় দাদা গাছ এনে দিল, ওর ফুবুকেও দিছে, ওকেও দিছে। ওর ফুবু আর ওর রুগা হয়ে থাকে সব সময়, এসব সময় হাড়ে জ্বর থাকে, তাই গাছ বেঁধে দিছে। আর আমার এটা কবজি ব্যথা, হাতের কবজি ব্যথা হয়েছে, তাই হচ্ছে এই সুতাটা বাঁধছি। তো যার যে বেঁধে দেয় তার সঙ্গে আড়াই দিন দেখা করতে হয় না, তো তার সঙ্গে আমার আজ তিন দিন দেখা নাই। যে ভাবিক দিয়ে বাঁধছি, কাটো আসো।
কি করবো? হুম,
আমরা আসলে এই যে শরীর ভালো থাকে না, খুব গরম, এই জন্য ভিডিও বানাতে পারি না, দিতেও পারি না। ভাবছিলাম যে কবে ভিডিও দেব, ঠিক ঠিকানা নাই। তো আজকে ভিডিও সকাল থেকে একটু একটু করে করছিলাম, এখন দেখা যাক কতটুকু কি করতে পারি। আজকে আবার দেখেন দুপুরে রান্না করছিলাম এই যে মাছের তরকারি, কড়ার মধ্যে তরকারি আছে। আমি হচ্ছে অনেক গরম তো, তাই যতটুকু খাবো ততটুকু বেড়ে রাখছিলাম।
এর ভিতরে আছে।
হুম, বিস্কুট আছে, তোমার বান্ধবীদের নাস্তা দিছিলাম, এখনও বিস্কুট আছে। এই যে শাক, শাকও একটু আছে। সামিরা তো শাক দিয়েই ভাত খাচ্ছে।
বটে পাচ্ছ না? এই যে রাত্রের তরকারি, মাছ কুমড়ো বড়ি আলু দিয়ে রান্না করছিলাম, এটা রাত্রে খাবো। কাটো, না পারলে আমাকে দাও। সিমাই রান্না করে রাখছিলাম, সে সিমাই হচ্ছে খাওয়াই হয়নি, একটু খাওয়া হয়েছে আর খাওয়া হয়নি। এটা বের করে রাখলাম, একটু ঠান্ডা কমলে আমরা একটু করে খাবো। আমার আবার সিমাই মাঝে সাঝে খাইতে ভালো লাগে, এভাবে রান্না করে ফ্রিজে রাখি, কিন্তু ফ্রিজেরটা এখন একটু কম খাই তো, এই জন্য পড়েই আছে। তো ঠিক আছে, বাদাম কেটে আমরা খাই। পাকছে? হাত কাটো না। জাম্বুরা ছুললো, পাকছে তাই না? এবারকার জাম্বুরা বেশি একটা ভালো হয়নি, এর আগেরটা খুব ভালো হয়েছিল, বড় বড় হয়েছিল আর খুব সুন্দর খাওয়া গেছে। এবারটা একটু ছোট ছোট হয়েছে, এই যে এরকম হয়েছে। বিসমিল্লাহ। সেদিনটা তোমার খালু মাখা ছিল, ভালো লাগতো তাই না? জ্বর আসলে বাদাম খাইতে হয়, মুখে রুচি আসে। তো ঠিক আছে, এখন আমি আর স্বামীরাই জাম্বুরা খাই আর মুখে রুচি আনাই। এই তো ছিল আমাদের অনেক দিনের পর ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি। এখানেই বিদায়, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।